এখন আমার প্রয়োজন মনে করেন দেখা গেছে আপনাকে আমি 5 মিনিট কথা বলবো। এখন 5 মিনিট কথা বলছি আমি, আমার এই 20 টাকার দেওয়াতে মনে করেন আপনাকে প্রায় 32 মিনিট আমি একটা ইয়া পাই আর কি, 32 মিনিট অফার। এর ভিতরে আপনার 24 ঘন্টার সময়। তা আমার কথা হচ্ছে আমার টাকা আপনি সময় দিবেন কেন? আপনি কোম্পানি সময় দিবেন কেন? আপনি আমার টাকা মনে করেন আপনার কি, আমার টাকা আমি 20 টাকা পড়ছি, আমি 20 দিনে কথা বলি নাকি 20 ঘন্টায় কথা বলি নাকি 2 সপ্তাহে কথা বলি, সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। এটা তো আসলে আমাদের দেশের এভাবে হাজার হাজার কোটি টাকা এভাবে মনে করেন আপনার বিদেশিরা হাতায় নিয়ে যাচ্ছে। এটা যদি আমাদের দেশের গভর্নমেন্টের আন্ডারে যদি আসে, আমাদের দেশ উন্নয়ন হবে। এই দেশের মনে করেন আপনাকে আমরা সন্তান, এই দেশে জন্ম নিয়েছি, এই দেশে মনে করেন আপনাকে আমরা একজন এই দেশের আইডি কার্ড আছে, একজন নাগরিক। আমরা মনে করি যদি এই হাজার হাজার কোটি টাকা আমাদের দেশে থাকে, এই প্রজেক্টটা যদি আমাদের দেশের কোম্পানি হয়, আমাদের দেশের মানুষ হয়, তাহলে উন্নয়নমূলক কাজ হবে আমাদের দেশের জন্য, আমাদের জন্য মনে করেন আপনার কি উন্নয়নমূলক কাজ হবে, আমাদের দেশ আরও ডেভেলপ হবে।
আপনার এমবি নিয়ে কি কথা বলবেন? দেখা যাচ্ছে এমবির মেয়াদ।
এমবি দেখা গেছে আপনার 30 টাকা দিয়ে এমবি পড়ছি, আপনার 30 জিবি, এর ভিতরে 7 দিন সময়। এখন দেখা গেছে আমি মনে করেন ব্যস্ত মানুষ, কাজ কাম করি, সারাক্ষণ তার সময় পাওয়া যায় না। কাজ কামের শেষে মনে করেন দেখা গেছে ওরকম তো সময় পাওয়া যায় না। যদিও 2-4-10 মিনিট মনে করেন আপনাকে এমবিটা ইউজ করলাম, ইউজ করার পর রাইখা দিলাম, দেখা গেছে 7 দিন, 7 দিনে তো আমার ওই 30 এমবি শেষ নাও হইতে পারে, অথচ আমার মেয়াদ শেষ। কেন ভাই আমার টাকা আপনি মেয়াদ শেষ করার কে? এটাই আমি দাবি জানাই। আমি আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে অনুরোধ করবো, যদি এই বিষয়টা উনি দেখেন তাহলে ইনি যাতে এই বিষয়গুলোর উপরে নজরদারি করে।
আচ্ছা, আপনার এই যে ফ্লেক্সি লোডের ব্যাপারে, একটা ফ্লেক্সি লোড করলে এখন ন্যূনতম 20 টাকার নিচে ফ্লেক্সি লোড করা যায় না।
জি
আগে দেখতাম যে 10 টাকা ফ্লেক্সি করা যেত, কিন্তু এখন লিমিট দিয়ে দিছে 30 টাকার নিচে ফ্লেক্সি করা যায় না।
হ্যাঁ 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 ভাই সুন্দর প্রশ্ন করছেন।
এই বিষয়ে যদি কিছু বলতেন।
আগে আসলে চোরেরা চুরি করতো 1 টাকা, এখন করে 3 টাকা। এখন সুযোগ সুবিধা পাইছে, যেহেতু আমরা বাঙালিরা তো মনে করেন আসলে ওরকমভাবে প্রতিবাদ করি না, যার কারণে যে যেভাবে সুযোগ পাচ্ছে ঠিক সেভাবে হাতিয়ে নিয়ে যাচ্ছে আর কি টাকাগুলো। ঠিক আছে,
না না না, এই যে আপনি যেটা বলছিলাম যে আপনার এই ফ্লেক্সি লোডের ব্যাপারে, যে আগে 10 টাকা ফ্লেক্সি লোড করা যেত, এখনও অনেকে লোক আছে মোবাইল ইউজ করে, গরিব মানুষ, 10 টাকা ফ্লেক্সি লোড মানে 30 টাকা বা 20 টাকা ফ্লেক্সি লোড করা তার পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
সে 10 টাকা ফ্লেক্সি লোড করে দেখা যাচ্ছে অনায়াসে কথা বলতে পারতেছে, কিন্তু এখন 30 টাকা ফ্লেক্সি লোড করা লাগতেছে ন্যূনতম, এর নিচে করতে পারবেন না।
হ্যাঁ কথা বলতে পারছি।
এই বিষয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, এটা একটা চমৎকার প্রশ্ন করেছেন যে আগে আমরা 10 টাকা বললো, কিন্তু গরিব মানুষ তারা 10 টাকা বললো কথা বলতে পারতো। বিশেষ প্রয়োজনে আমি ধরুন আমার বাপে অসুস্থ, আমার কাছে 10 টাকা আছে, আমি 10 টাকা বলে কথা বলতে পারলাম। এখন আমার কাছে 30 টাকা নাও থাকতে, এমন মানুষ তো বাংলাদেশে আছে। আপনি সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি চাবো যে আবার সরকারের উচিত যা বিটিআরসি যারা আছেন তারা অবশ্যই আগে যে 10 টাকা মানুষ যে ভরতে পারতো এই মোবাইলে, সেই ব্যবস্থাটা আবার পুনরায় চালু করা উচিত। আরেকটা জিনিস আপনি খেয়াল করেন, এই যে বড় বড় কোম্পানি কোটি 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 বিলিয়ন টাকার মালিক যারা, তারা এখন একজন ভিক্ষুক যদি থাকে একজন ভিক্ষুক গরিব মানুষ, যে ভিক্ষুক যদি 20 টাকা বলে, সেই ভিক্ষুক ধরেন 2 মিনিট কথা বললো, সেই দুদিন পরে তার টাকাটাও চলে যায়। আমি এই জন্য কিন্তু সেদিন বলছি, একজন ভিক্ষুক ভিক্ষা করে, সে ধরেন 20 টাকা বললো, ভিক্ষা করার পরে সে একদিন কথা বললো 2 মিনিট বা 3 মিনিট, এরপরে সে কথা বললো না, কিন্তু দুদিন পরে যা দেখি সেই ভিক্ষুকের টাকাটাও কেটে নেয়। এই বড় বড় কোম্পানি কি ভিক্ষার টাকাটাও কেটে নেয়? তাহলে তো এরা কিসের জন্য মানুষ? আমি মনে করি এই জিনিসটা, এই জন্যই আমি বলেছি এটাকে যত দ্রুত সম্ভব এটাকে বাংলাদেশ থেকে উঠিয়ে দেওয়া উচিত।
ঠিক, ঠিক।
শুধু বাংলাদেশ না, পৃথিবীর কোথাও যদি থাকে এই যে অটো সিস্টেম দিয়া জনগণের টাকাকে ফতুর করে দেওয়া বা সিস্টেমে কামিয়ে নেওয়া, এটা পৃথিবীর কোথাও থাকা উচিত না। শুধু বাংলাদেশে, সারা বিশ্বে যদি থাকে এটা বন্ধ করে দেওয়া উচিত।
মানে আপনি কি মনে করেন এটা প্রতারণা করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে একেবারে?
হ্যাঁ, এটা তো একটা প্রতারণা। আমি বলি, এটা মেয়াদ দেওয়া একটা প্রতারণা। আর এটা মেয়াদ দেওয়ার প্রয়োজন নেই ভাই, এটা তো পচা জিনিস না যে আপনি মেয়াদ দিবেন। আমার টাকা, আমার বাপের রক্তের টাকা, আমি কষ্ট করি, আমি পরিশ্রম করি, আমি ব্যবসা করি, আমি চাকরি করি, আমি বিজনেস করি, আমি কষ্ট করে টাকা কামাই, সেই টাকার মেয়াদ আপনি দেওয়ার কে? আপনি কে? সরকার যদি আপনাকে অনুমোদন দিত যে তুমি সিস্টেম করে নিয়ে যাও, সেটা একটা জিনিস। তো আমাদের দেশের সরকারও এই বিষয়টা জানে না। তারা বলছে যে আমরা এই যে জানতাম না এই বিষয়টা। আমি দেখ, মাননীয় মন্ত্রী মহোদয় বলছে এর অ্যাকশন হবে, অবশ্যই এর ব্যবস্থা নেবেন। আমরা আশাবাদী, মন্ত্রী যদি বলছে এর একটা ব্যবস্থা নেবেন, আমি চাই দ্রুত গতিতে ব্যবস্থা নেন। আপনি একদিন যদি তারা সিস্টেমের টাকা নিয়ে যায়, কত হাজার কোটি টাকা নিয়ে যায়, তাহলে এরকম ব্যবসা খুললে বলে তো টাকার ঘাটতি কামান যায় ভাই। এজন্য আমি বলছি এগুলো বন্ধ করতে হবে।